দিচ্ছে না, ওই দেখো দাঁড়িয়ে পড়েছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? কোথায় এসছো, কি উপলক্ষে এসছো বলো?
আজ এসেছি ফ্লেভার্স ক্যাফেতে চন্দননগরে, আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এসেছি।
আর এই যে আমাদের একের এক ভ্যালেন্টাইন দাঁড়িয়ে আছেন,
এই তো আমাদের জীবনের আসল ভ্যালেন্টাইন।
আমাদের আসল ভ্যালেন্টাইন দাঁড়িয়ে আছেন উনি। ও অবজার্ভ করছেন, সবার খাওয়া দাওয়া অবজার্ভ করছে। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্স,
পড় মাম্মা, বসে পড় মাম্মা, বসে পড়, পড়ে যাবি, বসে পড়
এই হচ্ছে অ্যাম্বিয়েন্স।
মাম্মা, বস
নো নো
মাম্মা, বসো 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 বসো, বসে পড়ো, বসে পড়ো, সিট ডাউন, সিট ডাউন, sit down, বস।
বস, বসে তোমার জন্য খাবার আসছে, এসো, তোমার জন্য খাবার আসছে, বসো। ওরকম করে না, কি অবস্থা দেখছো?
দাঁড়াও, একটু বড় হলে তো আর এরকম হবে না।
হ্যাঁ, এই হচ্ছে উনির অবস্থা, বিছানায় বসে আছে একদম পুরো। ভালো ফটো আসছে কিন্তু,
তো ফটো তোল আমাদের।
আমাকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে। হ্যাঁ, ঘুরিয়ে নাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এই যে ননি শুরু হয়ে গেছে, দাও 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 দাও, কি দাও, এই যে কি দেখছেন? হুম, শুরু করো। ওকে এবার কি দেবে তুমি বলো? ওকে এখান থেকে দেওয়া যাবে? এই কিছু খাওয়ার উপায় নেই, এই যে সব
আমি তো চুপ করে বসি।
মোমো খেতে উনি ব্যস্ত। হুম হুম, কেমন খেতে? ভালো করেছে? তাহলে ভ্যালেন্টাইন্স নাইট ভালোই কাটছে তাহলে। হুম, চলো নেক্সট দেখাই, ছবি তুলিন কাটা। আসবেই না, হাত তো সব ঘুরে গেছে,
নেওয়া হয়ে গেছে।
দিচ্ছে তো তোকে।
আর কি এসছো? কুলচা নিয়েছো তুমি? এটা কিনলে
মাঞ্চুরিয়ান।
চিকেন মাঞ্চুরিয়ান। আচ্ছা মাঞ্চুরিয়ান।
ওটা ওদিকে রাখো না।
সমস্ত জিনিসে তোর নজর নাকি বলতো?
কি হচ্ছে কি খবরদার বলেছি কিন্তু, আমি তো দিচ্ছি দিচ্ছি তো, চুপ কর।
খেতে দেবেন না উনি, উনি খেতে দেবেন না। হুম, উনি খেতে দেবেন না। চল নেক্সট দেখাবো।
তো এখানে আমরা কুলচা আর চিলি মাঞ্চুরিয়ান সার্ভ করে নিয়েছি। না হাতে ধরো, হাতে ধরো।
এই দেখো, বাপ রে বাপ, বাপ রে বাপ, এত ডিস্টার্ব করছে ননি।
এ তো এটুকু তো করবেই।
ননি তুই কি খেতে পাস না? হ্যাঁ
আহ, এটা আবার কোনো কথা হলো? এ মা, হুম খাবো।
এই হ্যাঁ, ওগুলো খেতে নেই নোনো, ওগুলো খারাপ জিনিস।
তো চলুন টেস্ট করি।
করে দেখো বলো, আমার হাতে সস লেগে গেল।
ওই ক্লিপ, ওই ওই ক্লিপটা কিন্তু আমি বাদ দেবো,
আচ্ছা তাই বেলার দেবে, কোনো অসুবিধা নেই।
ওটা একদম ঠিক নয়। এই তো বাবা, এই তো, এই হুম,
নোনো ওগুলো খাস না নোনো।
কি বলছে,
চলো কেমন খেতে?
খুব ভালো খেতে।
ভালো হয়েছে? চলো তুমি তাহলে খাও, রাখছি।
এটা তো না দু হাতে ছাড়া হবে না, তুমি এটা একটু করে দাও লাস্ট প্লেটটা।
অবশ্যই।
এটা দু হাত না দিলে হবে না,
না দিলে বলতে
দু হাত দিয়ে মানে এক হাত দিয়ে প্লেটটা ধরো, এক হাত দিয়ে চামচে করে তোলো।
করো, আমি আমি ধরে আছি, তুমি করো না। হ্যাঁ এরকম করিস না। এই আমাদের এখন সার্ভ চলছে ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান। আমাদের এক রাউন্ড করে ফেলেছি আমরা। হুম, যাও
ব্যাস, একটু সাইডে সরিয়ে দাও,
চলো স্যার, ঠিক আছে। হুম, খেয়ে বলো কীরকম হয়েছে।
আমি আগে দিয়ে দিই।
হুম, ওটা কাছে রেখো না, এগুলো তোমার খেয়ে রাখো। এই যে মেয়ে একদম পুরো দাও দাও করে, আর ওকে আগে ওকে সন্তুষ্ট করে দাও, বুঝলে?
ও ওরকম করে সন্তুষ্ট হবে না।
ওকে আগে সন্তুষ্ট করে দাও।
আমি এখান থেকে গুলে গুলে খাবো। ওরে থাক থাক থাক,
এটা না না, ও টেনে নেবে তো, টেনে ফেলে দেবে। সেটা খেয়াল রাখতে হবে। কেমন করেছে? ভালো। খেয়ে দেখো একবার।
দাঁড়াও, আমি হাতটা দিতে বারণ করেছি কিন্তু
ফ্লেভার্স ক্যাফে। আর দেই না,
আমি তোমাকে দিচ্ছি, তুমি খাবে।
তুমি একটা চামচ খেয়ে দেখো, ভালো করেছে। হুম, দেবো দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। একটা চামচ দিয়ে দিই নাকি? হাতে থারে তখন। হ্যাঁ রাখছি, চলো খেয়ে নাও, আমরা খেয়ে নিই এখন তাহলে। চলো তুমি হাতটা সরা, একটা ছবি তুলে দিই।
হুম
কী হয়েছে?
হুম তোমাকে ধরে আছে তো।
হ্যাঁ, কোথায় এসছো তুমি আজকে?
আমরা আজকে এসেছি ফ্লেভার ক্যাফে চন্দননগরে,
চন্দন চন্দননগরে, চন্দননগর বাগবাজার
চন্দননগর বাগবাজার ফ্লেভার ক্যাফেতে
ফ্লেভার্স ক্যাফে। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমাদের আজকে হচ্ছে রাতের স্পেশাল ডিনার কমপ্লিট হলো।
ডিনার, স্পেশাল ডিনার।
হ্যাঁ, তো আমরা ঢোকার সময় ভিডিওটা করতে পারিনি, ওই জন্য আমরা,
না মানে দেখো, সেখানে এখন এবার জায়গা পাবো কি না সেটা অন্য কোথাও গেলে।
হ্যাঁ
আমার একটা ফটো তুলে দাও এখানে, তাহলে ওটা ইয়েতে দেবো।
খুব সুন্দর। এই হচ্ছে বাগবাজার মোড়, একদম উল্টো দিকে এই চলে গেলে একদম চন্দননগর স্টেশন, একদম চন্দননগর স্টেশন মুখে যাব। জগদ্ধাত্রী পূজার সময় এই সমস্ত জায়গাকে একদম চেনা যায় না অবস্থা। আমরা এবার বাড়ি ফিরবো। চলো টাটা বাই বাই করে দাও সবাইকে। শোনো শোনো, টাটা বাই বাই করে দাও।
আমার একটা ছবি তুলে দাও।
হেঁচকি তুলছিস কেন? হেঁচকি?
আবার হুকু তো উঠছে।
হুম।